সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন জাতের যে হাইব্রিড যে সুপারির চারাগুলো রয়েছে সেগুলো কিন্তু এগুলো যেমন এটি হচ্ছে ভিয়েতনাম সুপারির চারা। দেখেন কত সুন্দর ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো, দেখলেও যেন মন ভরে যাচ্ছে। প্রতিটি চারা কিন্তু একদম ঝোপালো প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। অলরেডি কিন্তু গোড়ায় যে কাঠ রয়েছে, কাঠ বাইর হয়েছে, এটা কিন্তু উচ্চতা হবে পাঁচ ফিট। দেখেন প্রতিটি চারা একদম ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কিন্তু পাঁচ ফিট উচ্চতা হবে প্রতিটা চারা ঝোপালো। এদিকে এগুলো রয়েছে বার্মা যে আছে, বার্মা জাতের যে সুপারির চারাগুলো দেখেন প্রতিটি চারা ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির এবং মানসম্পূর্ণ চারা। দেখেন এর পাশে রয়েছে বার্মা যে জাতটা, বার্মা, পাঙ্গা, বার্মিজ, ভিয়েতনাম, আমাদের কাছে সব ধরনের সুপারি চা নিতে পারবেন। আর বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী সদর, কচুকাটা হাই স্কুল মাঠ গেট সংলগ্ন। আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে চারা পাঠিয়ে থাকি। আর আমাদের কাছে যে শুধু সুপারি চারা রয়েছে তা কিন্তু না, আমাদের এখানে দেশি বিদেশি আটশো প্লাস চারা রয়েছে। আর আমাদের নিজস্ব দক্ষ কর্মী দিয়ে আমরা ছাদ বাগান এবং মাঠ বাগান করে দিয়ে থাকি। তো যারা সুপারি চারা নিতে চাচ্ছেন অথবা ভাবতেছেন যে একটি সুন্দর পরিসরে প্রজেক্ট করবেন অথবা বাগান করবেন, তো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।